হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। ভিডিও শুরুতেই সকলকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। মানে গতকাল থেকে যতগুলো ভিডিও করলাম সবতেই তোমাদেরকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ অনেক ভিডিও অনেকে দেখে, আবার অনেক ভিডিও অনেকে দেখে না, তাই কে কোন ভিডিও দেখবে আমি তো জানি না, তাই জন্য এই ভিডিও শুরুতেও সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দুটো এক্সক্লুসিভ আপডেট দেব, দুটো মেগা এক্সক্লুসিভ আপডেট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো স্কিপ না করে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Jisshu Sengupta এবং শুভশ্রী গাঙ্গুলি একসাথে একটা ছবিতে কাজ করতে চলেছেন এবং এই ছবিটা ডিরেক্ট করতে চলেছে Indraadip Dasgupta. এর আগে আমি ইন্দ্রদীপ দাশগুপ্তর গৃহপ্রবেশ ছবিটা দেখেছিলাম, জিতু কামাল এবং শুভশ্রী ছিল, সেই ছবিটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবং Indraadip Dasgupta যে যে ছবির সাথে অ্যাসোসিয়েট, সম্ভবত উনি বিসমিল্লা ছবিটার সাথে অ্যাসোসিয়েট ছিলেন। তো Indraadip Dasgupta কিন্তু যেরকম ভালো মিউজিক ডিরেক্টর, উনি কিন্তু ছবির ডিরেক্টিংও কিন্তু বলা যেতে পারে খুব ভালো বানান। মানে ছবি মেকিং তার দেখলে বুঝতে পারবে, ছবিতে একটা সুন্দর বার্তা থাকে, সুন্দর গল্প থাকে। গৃহপ্রবেশের কথাই তোমরা ধরে নাও না কেন, তো Indraadip Dasgupta Jisshu Sengupta এবং শুভশ্রী গাঙ্গুলিকে একসাথে একটা ছবিতে আনতে চলেছেন। এই ছবির নাম হতে চলেছে সৎকার। ছবির নাম হচ্ছে সৎকার এবং ছবিটা প্রডিউস করবে হচ্ছে Windows প্রোডাকশন হাউস। এবং এই ছবিতে Jisshu সেনগুপ্তকে একজন ডোমের চরিত্রে কিন্তু আমরা দেখতে পাবো, এরকমই কিন্তু ইনসাইডার আপডেট উঠে আসছে। মানে এটা পুরোপুরি ইনসাইডার এক্সক্লুসিভ তোমাদেরকে জানালাম যে Jisshu Sengupta এবং শুভশ্রী গাঙ্গুলিকে কিন্তু Indraadip Dasgupta ডিরেক্ট আনতে চলেছেন এবং ছবিটা প্রডিউস করবে Windows প্রোডাকশন, অর্থাৎ শিবুদা। মানে এখানে শিবুদা কোনোরকম ডিরেক্টিংয়ের দিক হয়তো দেখবেন না, ডিরেক্টিংয়ের দিক পুরোটাই কিন্তু দেখবেন Indraadip Dasgupta. যেমন শিবুদার হাউসে পথিকৃৎ বসু, অরিত্র মুখার্জি, এছাড়াও তোমার কৌশিক গাঙ্গুলি, তারা যেরকম কাজ করেন ঠিক একইভাবে কিন্তু Indraadip Dasgupta Windows প্রোডাকশন হাউসের ব্যানারে আসতে চলেছেন। এবং Windows প্রোডাকশন হাউস মানে যেগুলো প্ল্যানিং করছে, যে সামনে আসছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেই ছবিটা একটা হরর কমেডি। তারপরে তাদের লাইনে আছে রক্তবীজ 3, পরের পুজোতে কি আসবে আমরা জানি না। তারপর সৎকার, মানে Windows তাদের লাইন আপটা প্রথম থেকে ইচ্ছে থেকে যবে থেকে কাজ করছে তারা, ইচ্ছে, প্রাক্তন, হামি, গোত্র, প্রতিটা ছবি তোমরা দেখো না, রক্তবীজ, বহুরূপী, তোমার ফাটাফাটি, লক্ষ্মী ছেলে, প্রতিটা ছবির কোয়ালিটি রয়েছে এবং প্রতিটা ছবি বক্স অফিসে সফলতা পেয়েছে। দেখা যাক সৎকার ছবিটা কেমন হয়, আশা রয়েছে ছবিটা বেশ ভালো কিছু হবে।
এর পরবর্তী আপডেটটা মেগাস্টার Shakib Khan কে কেন্দ্র করে। মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা হচ্ছে Soldier, যে ছবির শুটিং শুরু হতে চলেছে পরশু দিন থেকে, 5 তারিখ থেকে এই ছবির শুটিং কিন্তু হতে চলেছে। কিন্তু এই ছবির পোস্টার তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, অনেকে মেসেজ করো, ভাই Shakib Khan এর Soldier ছবির পোস্টার কবে আসবে, আমরা কবে মেগাস্টার Shakib Khan এর নতুন লুক পেতে চলেছি। তো যেটা আপডেট উঠে আসছে, মেগাস্টার Shakib Khan এবং তানজিন তিশা, তার পাশাপাশি ঐশী, প্রত্যেকে কিন্তু বলা যেতে পারে আজকে, এই যে আজকে দিনটা ভালো করে নোট করে রাখো, আজকের দিনটা অর্থাৎ 3 তারিখে পুরো টিম, Soldier টিম কিন্তু ফটোশ্যুট, পোস্টার শ্যুট করেছে। এবং এই পোস্টারটা কবে আসবে এক্স্যাক্টলি আমি জানি না, মেকার্সদের প্ল্যানিংয়ে একটু চেঞ্জ এসেছে, ঠিক আছে? মানে মেকার্সরা প্রথমে প্ল্যানিং করেছিল যেরকম প্রিন্সে এআই অ্যানিমেটেড পোস্টার বা তুফানের যেটা পোস্টার এসেছিল, ওই গাড়ি চলছে, তারপর উপর থেকে হেলিকপ্টার, লাল রঙের যে পোস্টারটা, ওরকমই তারা প্ল্যানিং করেছিল যে অ্যানিমেটেড পোস্টার দিয়েই তারা অ্যানাউন্সমেন্ট করবে। কিন্তু তাদের প্ল্যানিংয়ে একটু চেঞ্জ এসছে। মেকার্সরা অর্থাৎ শাকিব, ফাহাদ এবং এই প্রোডাকশন হাউস লাফিং এলিফ্যান্ট, তারা কিন্তু প্ল্যানিং করেছে প্রথমবারেই মেগাস্টার Shakib Khan Soldier লুকে অফিসিয়াল পোস্টার তারা ড্রপ করবে। কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট পোস্টার বা কিচ্ছু তারা ড্রপ করবে না, ওই পোস্টারের মাধ্যমেই তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। এরকম Shakib Khan এর যারা ফেসবুক পেজ রয়েছে, মানে the Shakib Khan universe বা বড় বড় যে সমস্ত ফেসবুক পেজ রয়েছে, তারা কিন্তু এটা নিয়ে কথা বলছে। তাই জন্য মূলত তোমাদেরকে জানালাম। অর্থাৎ 5 তারিখ থেকে কিন্তু শুটিং শুরু হবে। এবার দেখা যাক পোস্টারটা 5 তারিখে আসে নাকি, কারণ 5 তারিখেও ড্রপ করার একটা হিউজ পসিবিলিটি আছে। হয়তো পোস্টারটা ড্রপ করে লেখা হলো শ্যুট বিগিনস টুডে, এরকম কিছু একটা হয়তো লেখা হতেই পারে। এবং ছবিটা মেগাস্টার Shakib Khan এর কেরিয়ারের ওয়ান অফ the biggest ছবি কিন্তু, ঠিক আছে? মানে তোমরা এটা ভেবো না এই ছবির বাজেট কম বা এই ছবি ঈদ ছাড়া আসছে মানে এই ছবির মধ্যে কোনো দম নেই, একেবারেই কিন্তু সেটা না। কারণ রিসেন্টলি তোমরা যদি এসকে ফিল্মস যে ফেসবুক পেজটা রয়েছে সেখান থেকে কিন্তু বরবাদ, তুফান, তোমার তাণ্ডব, দরদ প্রতিটা ছবির লুককে লম্বা লম্বা করে কেটে তারপর একটা ফাঁকা জায়গাতে লেখা রয়েছে এরপর কি আসছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু আমরা Soldier টিমের তরফ থেকে লুক পেতে চলেছি। এবং Soldier পুরো অক্টোবর মাস জুড়ে শুটিং হবে, তারপর টিম নভেম্বর মাস থেকে কিন্তু মেগাস্টার Shakib Khan যুক্ত হবেন কিন্তু প্রিন্স ছবিতে। এবং Soldier তোমরা জানো ডিসেম্বরে রিলিজ হওয়ার একটা পসিবিলিটি আছে, ক্রিসমাস উইকেন্ডটাকে তারা টার্গেট করছে, দেখা যাক কতটা কি হয়। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।